এখন নামাজ পড়লেই সওয়াব আমরা জানি, কিন্তু প্রত্যেক ওয়াক্তে সমান পড়তেছি না। ফজরে পড়তেছি ফরজ কয় রাকাত? 2 রাকাত। জোহরে 4 রাকাত, আসরে 4 রাকাত, মাগরিবে 3 রাকাত, এশাতে 4 রাকাত। সমান পড়তেছি না, কোথাও 2 রাকাত, কোথাও 3 রাকাত, কোথাও 4 রাকাত। সব বেশি দেখে কি ইয়ে পড়া যাবে? 8 রাকাত, 10 রাকাত, 20 রাকাত পড়লাম ফরজ, এরকম পড়া যাবে? পড়া যাবে না। ঠিক এমনই আল্লাহর নাম যতবার খুশি নেওয়া যাবে, আপনি সারাদিন আল্লাহর নাম নেন, আল্লাহ খুশি। মুর্শিদও তাই বলেন, তুমি সদা সর্বদা তোমার জিহ্বাকে আল্লাহর জিকিরে জারি রাখো, আল্লাহ আল্লাহ বলতে থাকো। কিন্তু সকাল সন্ধ্যা কোরআনে যে জিকিরের কথা বলা হয়েছে, সেই জিকিরের যে নিয়ম সেটা মুর্শিদ বাতিয়ে দেন যে কোনটা কতবার বলতে হবে। সুবহানাল্লাহ কতবার বলবো? আমরা মাগরিবের নামাজের পরে এখানে জিকির করেছি। আমার শ্রদ্ধেয় ভাই আলমাজ ভাই, আমাদের দরবারের ইমাম সাহেব, উনি একটি নির্দিষ্ট সংখ্যা পরিমাণ বলছেন। সওয়াব হবে এই জন্য সারা রাত একই করতেছেন এরকম না, যে নির্দিষ্ট সংখ্যা, এই নির্দিষ্ট সংখ্যা জিকির মুর্শিদ শিখিয়ে দেন যে এই নামটা বাবা তুমি এতবার নাও, এতবার করে যদি এতদিন এই নামটা নাও তাহলে এই নামের একটা তাসির আছে। আমার মুর্শিদ কেবলা আরো বলেন যে একটা শালা শব্দের যদি তাসির থাকে, আল্লাহ নামের কি তাসির নাই? কোরআন বলতেছে যে যদি কেউ আমাকে একবার ডাকে আমি তার ডাকের 10 বার উত্তর দিই। তো সবকিছু নগদ, এইখানে ডাক কি আল্লাহ সেই ইয়ের পরে নেবে, কিয়ামতের পরে নেবে, হাসরের ময়দানে? আমি শুভ এখন আল্লাহরে ডাকলাম, আল্লাহ, আল্লাহ কি হাসরের ময়দানে উত্তর নেবে? বল শুভ, বল শুভ, বল শুভ, বল শুভ, এটা কি এভাবে হবে? না, এটার একটা সুনির্দিষ্ট নিয়ম আছে যেটা মুর্শিদ শিক্ষা দেয়, যেটা আমরা মুর্শিদের কাছ থেকে শিখতে পারি। এটা শেখার জন্য একজন মুর্শিদের দরকার। আমি আমার মুর্শিদের চরণে সালাম রেখে আমি আমার কথা এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।